শুরু করতে যাচ্ছি দাদিয়া দাদু আর বেলির গল্প অপরাজিতা। এক দুপুরে রোদ ঝলমলে দিনে ছোট বেলি বাগানে বসে তার স্কেচবুক আর রং পেন্সিল নিয়ে ছবি আঁকছিল। ওর চোখ জ্বলে উঠল যখন সে দেখল বেড়ার ফাঁকে দিয়ে একটা অপরাজিতা ফুল। সে চেয়েছিল দাদি আর দাদুর জন্য একটা সুন্দর ছবি আঁকতে, কিন্তু আঁকা দেখে মন খারাপ হয়ে গেল তার। ফুলটা ঠিকঠাক আসেনি। হতাশ হয়ে সে নিঃশ্বাস ফেলল আর পেন্সিলটা ফেলে দিল। পাশে কাঠের চেয়ারে বসে থাকা দাদু বেলির মন খারাপ বুঝতে পারলেন। তিনি এগিয়ে এসে বেলির পাশে বসলেন এবং ছবিটা দেখলেন। একগাল হাসি দিয়ে বললেন, বেলি, সেরা শিল্পীরাও ভুল লাইন দিয়ে শুরু করে, কিন্তু তারা থামে না, পুনরায় চেষ্টা করে। দাদিয়া এক ট্রেতে নাস্তা নিয়ে এসে পাশে বসলেন। তিনি একটা অপরাজিতা ফুল তুলে বেলির খাতার ওপরে রাখলেন। জানো এই ফুলের নাম অপরাজিতা কেন? তিনি জিজ্ঞেস করলেন। কারণ এই ফুল কখনো হার মানে না। কাটা, ঝোপ, রুক্ষ জায়গা, সে সব জায়গাতেই উঠতে পারে। তুমিও থামবে না, কাল আবার চেষ্টা করো। প্রতিদিন সন্ধ্যায় বেলি সেই গাছের নিচে বসে বসে আঁকার অনুশীলন করত। ধীরে ধীরে তার লাইনগুলো ভালো হতে লাগলো। দাদু পাশে বসে গল্প বলতেন। একদিন বললেন, জানো বেলি, আমি যখন তোমার বয়সী ছিলাম কাঠখোদাই শিখতে চেয়েছিলাম। আমার প্রথম বানানো পাখিটা দেখতে কেমন ছিল? একদম আলুর মতো। বেলি হেসে ফেলল, কিন্তু আমি থামিনি। দাদু বললেন, প্রতিদিন স্কুল শেষে একটু একটু করে অনুশীলন করতাম। ধীরে ধীরে সে আলু হয়ে গেল একটি পাখি, তারপর নৌকো, তারপর বাঘ, তারপর গ্রামের সবাই বলতে লাগলো আমি কাঠ খোদাইকারী, সবচেয়ে ভালো কাঠ খোদাইকারী। বেলির চোখে উদ্দীপনা জ্বলজ্বল করছিল। পাশে দাদিয়া ধীরে ধীরে সেলাই করছিলেন, আর বেলির মুখের হতাশা বদলে গেল দৃঢ় ইচ্ছায়। এক সন্ধ্যায় বেলি গর্বের সাথে তার নতুন ছবি দেখালো। অপরাজিতা ফুলটা এবার একদম নিখুঁত, সুন্দর আর রঙে ভরপুর। দাদিয়া আর দাদু খুশিতে হাততালি দিলেন। তিনি নিজেই এখন এই ফুলের মতো ফুটে উঠেছে। দাদিয়া মৃদু স্বরে বললেন, অপরাজিতা, আমাদের ছোট্ট অপরাজিতা। দাদিয়া দাদু আর বেলির গল্প অপরাজিতা এখানেই শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।